Welcome to Adobe Tech Bangla. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে কথা বলবো ফোনের screen recorder নিয়ে উইদাউট ওয়াটারমার্ক। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কোনো ওয়াটারমার্ক নেই। যারা ফোন দিয়ে ইউটিউবিং করেন, অর্থাৎ ফোন দিয়ে যারা ইউটিউবিং করতে চাচ্ছেন, অর্থাৎ ফোন দিয়ে ফোনের যেই screen recorder সেটি ভিডিও করে আপনারা স্ক্রিন রেকর্ড করে আপনাদের ইউটিউবে আপলোড করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি রানা আছি আপনাদের সঙ্গে, আশা করছি পুরোটা ভিডিও দেখবেন। আমাদের ফোনের স্ক্রিন রেকর্ড করতে এ পর্যন্ত আমি যতগুলো অ্যাপ ব্যবহার করেছি তার মধ্যে সবথেকে best app X recorder. X recorder অ্যাপটি আপনারা সহজেই প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে লিখবেন এক্স recorder. এক্স recorder লিখলে আপনাদের অ্যাপসটি সামনে শো করবে। তো আমি এখন যেই যে অ্যাপসটি দিয়ে আমি রেকর্ড করছি বা স্ক্রিন রেকর্ড হচ্ছে, এটি হচ্ছে এক্স recorder. এক্স রেকর্ডারটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করে নিলাম আপনাদের দেখানোর স্বার্থে। ওপেন করার পর আপনাদের কাছে কয়েকটা অ্যালাউ পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো আপনারা অবশ্যই অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে, সেখানে সেটিংস নামের একটি অপশন পাবেন। সেটিংস নামের আপনারা খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের স্ক্রিন রেকর্ডারে এই রেকর্ডারের কাজে আপনারা অনেক তৃপ্তি পাবেন বা অনেক খুশি হবেন। এই অ্যাপসের যেই কাজগুলো, অনেক অনেক স্মার্ট কাজ আছে এই অ্যাপসের মধ্যে। প্রথমে আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে আপনারা প্রথমে দেখতে পাবেন অডিও সেটিংস। অডিও সেটিংস আপনি কিভাবে করতে চাচ্ছেন, অডিওটা রেকর্ডটা কিভাবে করতে চাচ্ছেন, মাইক্রোফোনের মধ্যে নাকি উইদাউট মাইক্রোফোন, নাকি মাইক্রোফোন বা আপনার মাইক্রোফোন ছাড়া সবভাবেই রেকর্ড করতে চাচ্ছেন, সেই বিষয়টা এখানে দেখানোর চেষ্টা করেছে। অডিও সেটিংসের আপনি ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে মিউট মাইক্রোফোন, আর নিচে আমি যেহেতু মাইক্রোফোনটা সিলেক্ট করে রেখেছি যার কারণে মাইক্রোফোনটা এখানে সিলেক্ট হয়ে আছে। এখানে এখানে দেখতে পাচ্ছেন internal audio, internal and microphone, অর্থাৎ আপনি বাইরে থেকে বা মাইক্রোফোন দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো আপনি কোনটা সিলেক্ট করতে চাচ্ছেন সেটা আপনারা দেখে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে বের হয়ে যাচ্ছি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও সেটিং। ভিডিও সেটিংসে যেহেতু এখানে ভিডিও হচ্ছে তাই এটার মধ্যে যাওয়া যাচ্ছে না। আমি এখন যেই রেকর্ড করছি, যা রেকর্ডের কারণে এই ভিডিও সেটিংসের মধ্যে যাওয়া যাচ্ছে না। এখানে আপনারা ক্লিক করলে আপনাদের এমবিবিএস মানে পিক্সেল দেখাবে কত রেজলিউশনে আপনারা এটি ভিডিও করতে যাচ্ছেন। তো আমি রিকমেন্ডেড করব হাজার আশি দিয়ে আপনারা এটা করবেন এবং এমবিবিএস দিবেন সিক্সটিন, অথবা আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। আর এফপিপিএস পঁচিশ তিরিশ, আপনারা যেটা দিয়ে আপনাদের করতে ভালো লাগে সেটা করে নেবেন। তারপর আছে অর্গানাইজেশন। অর্গানাইজেশনের আপনারা এটা আপনারা অটো করে রাখবেন যেখানে যেভাবে আছে। এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড লোকেশন, অর্থাৎ আপনি এই ভিডিও রেকর্ডটি কোথায় সেভ করতে যাচ্ছেন সেখানে এখানে লোকেশন চাচ্ছে। এখানে আপনারা ফোন বা এসডি কার্ড এটা সিলেক্ট করে দিতে পারেন। বা এই রেকর্ডটা কোথায় গিয়ে সেভ হবে, ফোনে নাকি মেমোরিতে, এটা হচ্ছে সেভ লোকেশন। এখানে গিয়ে আপনাদের যেই লোকেশন, ফোন অথবা মেমোরি, যেখানে আপনাদের এসডি ফোন অথবা এসডি কার্ড যেখানে আপনাদের ভালো লাগে সেখানে আপনারা এটা সিলেক্ট করে নেবেন। Video segment size, video segment size অর্থাৎ আপনি ভিডিওটা কত জিবি পর্যন্ত করতে চাচ্ছেন, মানে ফোনের মধ্যে কত লম্বা ভিডিও করবেন। এখানে আমি আর দুই জিবি সিলেক্ট করা আছে, আপনারা চাইলে দশ জিবি বিশ জিবি এখানে সিলেক্ট করে নিতে পারেন। রিভার্স সিস্টেম ইউআই ক্র্যাশ, এটার মধ্যে আপনার কোনো কিছু দরকার নেই। তারপর এটার আর দরকার নেই। এখানে আসে recording mode, recording mode, performance mode, এখানে দিয়ে আপনারা নর্মাল মোড আর পারফরমেন্স মোড, পারফরমেন্স মোডটা আপনারা দিয়ে রাখবেন, তাতে রেকর্ডিংটা বা ভিডিও কোয়ালিটিটা অনেক ভালো হবে। কাউন্টডাউন বিফোর স্টার্ট, এখানে আপনারা আপনারা স্টার্ট যখন করবেন রেকর্ডিংটা কয় সেকেন্ড পরে আপনাদের স্টার্ট হবে, উপরে সেকেন্ড ভাসবে সামনে, এটা আপনার কয় সেকেন্ড পরে আপনারা ক্লিক করার কত সেকেন্ড পরে আপনাদের ভিডিও স্টার্ট হবে সেই বিষয়টা এখানে আপনারা পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড বা এক সেকেন্ড বা কোনো সেকেন্ড ছাড়াও এটা করে নিতে পারেন। আমি তিন সেকেন্ড করে রেখেছি, দেখতে পাচ্ছেন। তারপর এখানে আর কোনো কিছু করার দরকার নেই, একটু নিচে আসবেন। এখানে চাইলে আপনারা shake phone to stop recording এখানে আপনারা ক্লিক করে দিতে পারেন, অর্থাৎ আপনার ফোনটা নাড়াচাড়া করলে রেকর্ডিং বন্ধ হওয়া চালু হওয়া এই ব্যাপারটা এখানে অটোভাবে এটা করে নিতে পারবেন। এটার অনেক দারুণ দারুণ ফিচার আছে, আমি দেখানোর চেষ্টা করছি একটা একটা করে। স্ক্রিনশট, অর্থাৎ আপনারা এখানে ক্লিক করলে একটা সেটিং পাবেন, সেই সেটিংসে আপনারা কিভাবে, যেমন ডাবল ক্লিক করলে কি স্ক্রিনশট নিতে চাচ্ছেন কিনা বা স্ক্রিনশট কথা বলার মধ্যে নিতে চাচ্ছেন কিনা এটা এখানে। তারপর ক্যামেরা, ক্যামেরা অর্থাৎ আমি যে ভিডিও করছি এখন সাইডে ছোট্টভাবে আমার ভিডিওটা দেখা যাবে, এটা হচ্ছে এই ক্যামেরা অপশন। এটা যদি চালু করে দেন তো সাইডে একটা ছোট ইমোর মধ্যে কথা বলে যেরকম একটা ফ্রেম আসে সে তেমন একটা ফ্রেম এখানে আসবে, আপনার ফেস সহ এখানে ভিডিও রেকর্ড হবে। তারপর ব্রাশ, ব্রাশ আইকনটির মধ্যে যদি ক্লিক করেন তো দেখতে পাচ্ছেন এখানে একটা ব্রাশ চলে আসছে। এখন আমি ব্রাশটি কিভাবে ব্যবহার করব, এখন এই ব্রাশটির এটা হচ্ছে আমাদের টুলস, এই এখানে সমস্ত টুলস এখানে আছে। আমি যদি এটা সিলেক্ট করি, আপনাদের যদি দেখাই যে আপনারা এইখানে গিয়ে এটা ক্লিক করে দিবেন, তো এই ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। আবার যখন ক্রসে টিপ দেবো তখন এটা চলে যাবে। আবার দেখেন ব্রাশের ব্যবহার, যদি আমরা কোনো কিছু গোল আকারে করতে চাই তো আবার যদি বলি যে এখানে আপনারা একটা ক্লিক করে দেন, তো দেখতে পাচ্ছেন যেটা হয়ে গেছে। তো আমরা ব্রাশ আইকনটি এখান থেকে কেটে দিচ্ছি। ব্রাশের অনেক ব্যবহার আছে। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে স্কোয়ার, তো আমি যদি এখানে একটা টান দিয়ে বলি যে এটার মধ্যে আপনারা ক্লিক করবেন, আশা করি ব্রাশের ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। ব্রাশটা এখানে থাক, ব্রাশটা হাইড হয়ে থাকে। ব্রাশটা চাইলে আপনারা কাজের সময় সেটিংস থেকে নিয়ে নিতে পারেন অথবা প্রথম থেকেই নিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি যদি এটা এখন সরিয়ে ফেলি তো আমার এখানে কিন্তু ডিসপ্লেতে আর কোনো আমাদের ওয়াটারমার্ক দেখা যাচ্ছে না, উপরে শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছেন রেকর্ডটা হচ্ছে। আর এখান থেকে আপনারা টুলসে এনে যে এখানে টুলস দেখতে পাচ্ছেন, এখানে টুলস এখানে ক্লিক করতে পারেন, রেকর্ড শেষে স্টপ করতে পারেন। তারপর একটু নিচে আসলে দেখা যাচ্ছে যে এখানে যে সেটিংসগুলো আছে এগুলোর আর প্রয়োজন নেই কোনো কিছুর। এরপর আমরা এখান থেকে বের হয়ে যাব। এখন যে স্ক্রিন রেকর্ডারটি দেখতে পাচ্ছেন যে এখানে এই স্ক্রিন রেকর্ডারটি আমাদের এক্স screen recorder, এই রেকর্ডারটি আপনাদের সব থেকে সব দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কোথাও কোনো ওয়াটারমার্ক কিন্তু আমাদের এখানে নেই, কিন্তু ভিডিওটা কিন্তু এখানে হচ্ছে। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন। যদি চ্যানেলের ভিডিওগুলো আপনাদের প্রয়োজন মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি সেটার উপর ভিডিও বা আপনার মন্তব্য করার চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।